Hello everyone, good afternoon. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, আমি আর এই দুষ্টু ছেলেটা মিলে দুপুরবেলা চলে গেছিলাম একটা জায়গায়, ছিল আমাদের নিমন্ত্রণ মহাপ্রভুর ভোগের। যাই হোক, তো সেই মতো বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম যে দুজন মিলে যাবো আর সঙ্গে যাবে আমার শাশুড়িমা। কিন্তু এই দুষ্টু ছেলে কিন্তু আগে নিমন্ত্রণ খেতে যাবে না, আগেই ওর বাহানা যে ও গিয়ে হলো চকলেট নেবে। আর দুপুরবেলা বাইরে এত প্রচণ্ড রোদ, সেটা আমি বাড়ি থেকে বুঝতে পারিনি, কারণ বাড়িতে তো ঠান্ডা, বোঝা যায় না। এবার ভেতরে বাইরে মানে ভেতর থেকে বাইরে বেরোনোর পর দেখছি সোয়েটার পরে এত পরিমাণে গরম লাগছে সেটা আর বলার মতো না। মানে বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে, আর আমি তার জন্য একেও পরিয়েছি যে টুপি টুপি পরিয়ে বাইরে বেরিয়ে করেছি, যেহেতু বাড়িতে ঠান্ডা লাগে, বুঝতে পারিনি ভেতরে ঠান্ডাই লাগে। তো তার জন্য বাইরে বেরিয়ে দেখছি দুজনেই বলছি যে সোয়েটার পরে ভুলই করলাম নাকি, এত গরম লাগছে। এবার কী করবো বলো, শীতের দিন সবাই পরে সোয়েটার। তো সেই মতো যে দোকানে চলে গেলাম, আর এই দোকানে গিয়ে তো নিজের ইচ্ছা মতো জিনিস নিতে থাকে, মানে বারণ করলেও শোনে না যে এটা নেবে ওটা নেবে সেটা নেবে, সে যাই হোক নিচ্ছিলো। আর আমার লাগছিলো এত গরম, দেখো মুখটা আমি কীরকম করেছি। এবার শীতের দিনে না, তারপর রাস্তায় বেরিয়ে দেখলাম না সবাই সোয়েটার চাদর পরেই আছে, কেন কি বাড়িতে তো ভেতরে সবারই ঠান্ডাই লাগে, এবার বাইরে রোদ উঠবে কী আর জানে। আর শীতের দিনে সোয়েটার না পরলেও বাইরে যেতে যেন কেমনই লাগে। তো যাই হোক, সেই মতো চলে গেলাম। তারপরে সেখান থেকে চলে গেলাম আমরা ঠাকুরের ওখানে। আর গিয়ে দেখি যে কীর্তন শুরু হয়ে গেছে, যেহেতু একটু বেরিয়ে মানে বেরিয়ে হয়েছে একটু দেরি করে, তো যাই হোক কীর্তন শুরু হয়ে গেছে। তারপর কীর্তন দেখার জন্য গেলাম, তো কীর্তন হয়ে গেল। তারপরে ঠাকুর দর্শন করার জন্য ভেতরে গেলাম। আর এত সুন্দর লাগছে দেখতে ঠাকুর, অপরূপ সুন্দর, কি সুন্দর করে সাজিয়েছে। তো ভোগ দেখতে যাবো আর ঠাকুর দেখতে যাবো না সেটা তো আর হতে পারে না। তো ঠাকুর দেখো, ঠাকুর ঘরটাকে এত সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর লাগছে না। ভেতরে ঢুকলাম না, কারণ বাইরের কাপড় চোপড় ভেতরে ঠাকুর ঘরে না ঢোকাই উচিত। আর দেখো কত সুন্দর ভোগ সাজিয়েছে একটা থালায়, তো খুবই ভালো লাগছে দেখে। আমাদেরও একদিন ইচ্ছা আছে আমাদের বাড়িতেও করার। যাই হোক, তারপর ঠাকুর দর্শন করে বসে গেলাম আর কি প্রসাদ খেতে। আর দেখো এই প্রসাদ খেতে তো বসতে হবে নিচে, আর এই আমার পাশে যে একটা ছোটো বাচ্চা বসেছে সে কিন্তু ভীষণ ইয়ে করছিল, সে যাই হোক ছোটো মানুষ। তারপর দেখো এই যে এনারাও বসে গেছে প্রসাদ খেতে। আর প্রসাদ খেতে খেতে তো ভিডিও করা যাবে না, তো যাই হোক। তো ঠাকুর আমার এরকম ভোগ দেখতে আর প্রসাদ খেতে বেশ ভালোই লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে বলো তো? সেই জন্য দুপুরবেলা সেই মতো চলেও গেছিলাম, কিন্তু আমার ছেলেকে নিয়ে যেতে পারিনি কারণ ওর স্কুল ছিল। তারপর প্রসাদ টসাদ খেয়ে ওই যে চলে আসলাম বাড়িতে। আর দেখো আবার সেই আমাদের সেই জমির রাস্তা ধরেই চলে আসলাম, কারণ বাড়িটা ছিল সেই ওই জমির ওইদিকেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলো, আর আমাদের এই ঠাকুরটাকে তোমার কীরকম লাগলো? আমাদের বাড়িতেও এইরকমই ঠাকুর, সেম একই। তারপরে যে বাড়িতে চলে আসলাম, আর এই যে বাড়িতে আসার পরেও দেখো এর বাহানা বাড়ির ভেতরে ঢুকবে না, কেন কি আবার ওকে পার্কে নিয়ে যেতে হবে। তাই ভাবছি যে পার্কে যাবো কি না। আর বাড়ির সামনে পার্ক থাকলে এই এক ভীষণ জ্বালা, মানে কোথাও যাও আর না যাও পার্কে তো আমাকে নিয়ে যেতেই হবে। প্রত্যেক দিন নিচে নামলেই একই বাহানা যে কেন করে বসতেই পারি না।